সালটা 2015, সরস্বতী পুজোর একদিন পর আমার এক দিদির পাকা দেখার দিন ছিল। 30 থেকে 40 জনের রান্না হয়েছিল, আর সেখানে 15টা রান্নার পদের মধ্যে এঁচোড়ের কালিয়াও ছিল। না না, চিংড়ি মাছ দিয়ে নয়, এ তো গাছপাঁঠা, এর সঙ্গে মশলা ছাড়া তেমন বিশেষ কিছুই লাগে না, সে একাই 100। আর সেদিন সেটাই হয়েছিল, এঁচোড়ের কালিয়া নিয়ে আয় নিয়ে আয় অবস্থা। সেদিনের এঁচোড়ের কালিয়ার সেই স্বাদ সত্যিই ভোলবার মতো নয়। প্রান্তিকের রান্নাঘরের আজকের এপিসোডে সেই গাছ পাঁঠার গল্পই হবে। প্রথমেই কাঁচা মশলাগুলো বেটে নেব। কাঁচা মশলা বলতে তেমন বিশেষ কিছুই না, পেঁয়াজ, আদা আর রসুন, সঙ্গে চালমগজ। আমি শিলে মশলা বাটছি বলে যে তোমাকেও শিলে মশলা বাটতে হবে এমন মাথার দিব্যি কেউ দিচ্ছে না। রান্নায় ভালো স্বাদ আনতে গেলে মশলা জ্ঞান থাকাটাই আসল কথা। সবগুলোর পরিমাণ বুঝতে আশা করছি তোমাদের কোনো অসুবিধা হয়নি, তাই না? আচ্ছা, এবার গুঁড়ো মশলার একটা ম্যারিনেশন বানিয়ে নেব। স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, কালারের জন্য হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ প্রান্তিকের স্পেশাল গরম মশলা। এর সঙ্গে দেবো 2 চামচ সর্ষের তেল। না, এই মশলায় জল দেবো না। কি ভাবছো, স্বাদের রহস্য এই ম্যারিনেশনেই সীমাবদ্ধ? আরে না না, পুরো ভিডিওটা দেখো না, বুঝতেই পারবে তুমি। আচ্ছা, এবার চলো যাই গাছ পাঁঠাটা কেটে নেওয়া যাক, মানে এঁচোড়টা কাটবো। দেখো, আমি যেরকমভাবে কাটছি সেরকমভাবে যদি কাটো তাহলে মনে হবে এঁচোড় কাটা তো একটা জল ভাত কাজ। একটা কথা মনে রেখো, পিরিতি আর কাঁঠালের আঠা লেগে গেলে কিন্তু সহজে ছাড়ে না, সে তুমি গোলেমালেই করো আর খোলাখুলিই করো। পিরিতির কথা আমার ঠিক জানা নেই, তবে কাঁঠালের আঠা যাতে না লাগে তার জন্য একটা ব্যবস্থা নিতে হবে। সর্ষের তেল হাতে, বটিতে বা ছুরিতে ভালোভাবে মাখিয়ে নিও, না হলে ওই আঠা ছাড়াতে ছাড়াতে তোমার দিন চলে যাবে, রান্না আর করতে হবে না। দেখলে কেমন সুন্দরভাবে এঁচোড়ের টুকরোগুলো বার করে নিলাম। সর্ষের তেল হাতে মেখে নেওয়ার কারণে হাতে কিন্তু একটু আঠা লাগেনি। আর এঁচোড়টা কতটা কচি তা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আলুর সাইজ আর এঁচোড়ের সাইজ কিন্তু সমান হবে। আলু কেমনভাবে পিস করছি সেটা আর দেখাচ্ছি না, অহেতুক ভিডিওর লেন্থটা বাড়বে।
দেখো, তুমি কিন্তু ভেবে ফেলো না যে এঁচোড় আর আলুটা সেদ্ধ করে নিলাম, জাস্ট গরম জলে ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছি। এইবার আসছি স্বাদের রহস্যভেদের দ্বিতীয় পর্যায়ে। রান্নায় সর্ষের তেল আমি একটু বেশিই পছন্দ করি, এতে স্বাদ আর গন্ধ খুব সুন্দর হয়। এই যে আমি এঁচোড় আর আলু ভেজে নিলাম, এখানে কিন্তু প্রায় 60% সেদ্ধ হয়ে গেল। ভেজে নেওয়া তেলের মধ্যে গোটা গরম মশলা দিচ্ছি। গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ আর দারুচিনি। পেঁয়াজ কাটার সময় নিশ্চয়ই দেখেছো, দুটো পেঁয়াজ আমি দুইভাবে কেটেছিলাম, একটা ছিল বাটা আর একটা ছিল কুচানো। প্রথমে কুচানো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নিয়ে পেঁয়াজের রাগটা মরে গেলে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো দিয়ে কষিয়ে নেব। আদার কাঁচা ভাবটা চলে গেলেই হবে। তারপর মশলা থেকে তেল ছাড়লে ম্যারিনেশন করে রাখা গুঁড়ো মশলা, চালমগজ বাটা দিয়ে আবারও নাড়িয়ে কাঁচা লঙ্কা, ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে একটু নেড়েই পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো, এই যে কাঁচা লঙ্কাগুলো আমি প্রায় শেষের দিকে দিলাম, এতে দুটো লাভ আছে। পয়লা নম্বর হলো এর গন্ধ বজায় থাকবে। শেষ নম্বর, কাঁচা লঙ্কার সম্পূর্ণ ঝালটা ঝোলের মধ্যে আসবে না। আর খাওয়ার সময় এই অর্ধসেদ্ধ লঙ্কাগুলো ভাতের সঙ্গে মাখিয়ে খেতে দারুণ লাগে, তাই না? এঁচোড় কিন্তু খুব সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, তাই 100% সেদ্ধ করা যাবে না। 60% তো হয়েই আছে, আর 30% সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। সেই সাথে নামানোর সময় লবণটা চেক করে নেবে। আর হ্যাঁ, ধনেপাতা দিতে কিন্তু একটুও ভুলো না, এই অনুঘটক কিন্তু রান্নায় গুরুত্বপূর্ণ স্বাদ আনে। ব্যাস, হয়ে গেছে এঁচোড়ের কালিয়া। এবার বলো তো, আমার আজকের এই এপিসোড তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে একটুও ভুলো না। আর তুমি যদি প্রান্তিকের রান্নাঘরের নতুন দর্শক হও, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।